আসসালামু আলাইকুম। আজকের দিনটা খুবই স্পেশাল একটি দিন, কারণ আজকে আমার এক বড় ভাইয়ের বিয়ে, যার জন্য আমরা চলে আসছি মুজিবনগরে, কারণ মুজিবনগর কমিউনিটি সেন্টারে এই বিয়েটি অনুষ্ঠিত হবে। তো কিছুক্ষণ পরেই দেখি আমাদের বড় ভাবি চলে আসছে কমিউনিটি সেন্টারে, অনেক সুন্দর করে সেজে গুজে আসছে, অনেক সুন্দর লাগছে কিন্তু দেখতে। তো তার কিছুক্ষণ পরেই আমার বড় ভাই চলে আসছে তার গাড়ির বহর নিয়ে। সুন্দর লাগছে গাড়িগুলো দেখতে কিন্তু, একই লাইনে সাদা কালার গাড়ি এবং যে বরের গাড়িটা অনেক সুন্দর করে সাজানো আছে। তো এখানে আনসার বাহিনীর কাছ থেকে পারমিশন নিয়ে তারা গাড়ি নিয়ে ভিতরে ঢুকে পড়লো এবং দেখতে পুরো একটা রাজকীয় ভাইব লাগছে। সবগুলো গাড়ি লাইন ধরে ভিতরে ঢুকে পড়ছে, অনেক সুন্দর লাগছে কিন্তু। গাড়িগুলো চলে যাচ্ছে কমিউনিটি সেন্টারের দিকে। অ্যান্ড ভাই যখন গাড়িটা ভিতরে ঢুকে না ভাই, অনেক বেশি সুন্দর লাগে কিন্তু, মানে একদম রাজকীয় একটা ভাইব লাগছিল। আহা, কতই না সুন্দর লাগছে বিয়ের গাড়িটা, মনে হচ্ছে যে আমি বিয়েটা করে ফেলি। অনেক বেশি সুন্দর লাগছিল গাড়িটা সাজানো। তো যাই হোক, তারপরে হচ্ছে আমার বড় ভাইয়ের ভাইরা ভাই, উনি হচ্ছে গাড়ি থেকে আমার ভাইকে নামায় নিচ্ছিল অনেক সুন্দর করে। তারপর ভাইয়া হচ্ছে হেঁটে হেঁটে চলে যাচ্ছিল সেখানে যেখানে হচ্ছে একটা টেবিল সাজানো হয়েছিল। অ্যান্ড টেবিলে অনেক খাবার দাবার ছিল, যেখানে প্রতিটা বিয়ে বাড়িতে হয় আর কি। অ্যান্ড এখানে কিছু মজা টজা করা হয়। তো তার কিছুক্ষণ পরেই আমার বড় ভাইয়ের যিনি শ্বশুর আছেন, উনি হচ্ছে আমার বড় ভাইয়ের হাতে একটা সুন্দর দেখে ঘড়ি পরায় দেন। তারপরে তাকে আবার মিষ্টিও খাওয়ায় দেয়, এটা অনেক ভালো লাগছিল দেখতে। অ্যান্ড ওইখানে হচ্ছে আরও অনেকে ভাইয়াকে অনেক কিছুই খাওয়ায়। তো আমার আব্বু আবার কিছু <laughs> বলছিল, একটু অনেক মজাদার কথাবার্তাই বললো, মানে সবাইকে একটু এন্টারটেইন করার জন্য। তারপর আমার আব্বু আবার মিষ্টি খাওয়াই দিল আমার বড় ভাইকে। তো অনেক ভালো একটা সুন্দর একটা সময় কাটালাম আমরা ওইখানে। তারপরে আমরা চলে গেছিলাম নামাজে, এবং নামাজের পরে আমরা চলে আসছি টেবিলে, কারণ এখন খাওয়া দাওয়া করতে হবে দুপুরের সময়। তারপরে বিয়ের বাড়ি, অনেক ধকল গেছে, অনেক প্যারার মধ্যে ছিলাম। তো খাওয়া দাওয়া এখানে শুরু করে দিয়েছে। আমার কিন্তু খাওয়া দাওয়া শেষ ভাই, আমার খাওয়া দাওয়ার কোনো ভিডিও করি নাই। তো ভাইয়া এবং ভাবির খাওয়া দাওয়া একটু ভিডিও করছিলাম। তো ভাইয়াকে বললাম যে ভাবিকে একটু খাওয়াই দাও, এবং ভাবিকে ভাই অনেক সুন্দর করে খাওয়া দিচ্ছিল। তো এই হচ্ছে কাহিনী। তারপর হচ্ছে আমরা ছবি টবি উঠায়, তো ওইটা তো আপনার ফেসবুকে দেখছেনই আমার ছবি টবি। তো তারপরে হচ্ছে আমরা ভাইয়া এবং ভাবিকে নিয়ে চলে আসছি ভাইয়াদের বাসায়, গাড়িতে করে চলে আসছি। এবং গাড়ি থেকে নামানোর আগে দুধ টুধ খাওয়াইলো, সব কিছুই করলো। তারপরে ভাইয়া এবং ভাবি আসার আগে আমি তাদের বাসর ঘরে চলে গেছি, তো বাসর ঘরের ভিউটা দেখার জন্য এবং আপনাদের দেখানোর জন্য। তো এই হচ্ছে বাসর ঘরের ভিউ, অনেক বেশি সুন্দর করে সাজানো হয়েছে বাসর ঘরটা, অনেক বেশি ভালো লাগছে দেখতে। অ্যান্ড অন্যজনের বাসর ঘরে আসে আমি একটু ফ্লেক্স মারছিলাম, মানে ভাই আজ আর কোনো কাজ কাম নাই। তো এবার হচ্ছে পরের দিন মেয়ে বাড়ির লোকরা এসছে খাওয়া দাওয়া করতে। তো আমরা অনেক সুন্দর করে প্যান্ডেল ট্যান্ডেল সাজায়, অনেক সুন্দর ডেকোরেশন করে তাদেরকে খাওয়া দাওয়ার পরিবেশন করে। এবং এই যে আমি সামনে দিয়ে হেঁটে চলে যাচ্ছি, অনেক বিজি ছিলাম আমি হচ্ছে খাজিনদারিতে ছিলাম, আমি হচ্ছে ওদের খাওয়ানো দাওয়ানোর দায়িত্বে ছিলাম। এই যে এখানে আমি হেঁটে যাচ্ছি সামনে দিয়ে। তো ভাত, আমি হচ্ছে ভাতের দায়িত্বে ছিলাম। তো আমার দুইটা টেবিল ভাগ করা ছিল, আমি সেখানে ভাত আনা নেওয়া করছিলাম। ওই যে আমি ভাতের হাঁড়ি নিয়ে চলে যাচ্ছি, হাঁড়ি বলছি বাটি, সরি। তো তারপরে এখানে অনেক মজা টজা করার পরে আমাদের খাওয়া দাওয়া পর্ব।
And that is for today, and till then stay safe and keep watching Shafi Vai and SH Shafi. Tata.